সারা বাংলাদেশে তিন লক্ষ চৌষট্টি হাজার বেসরকারি এমপিভুক্ত শিক্ষক কর্মচারী সংখ্যায় দিনাতিপাত করছে। যে মুহূর্তে সারা বাংলাদেশে সরকারি কর্মচারী, মাদ্রাসা শিক্ষক এবং চাকরিজীবী সকলের মধ্যে ঈদের একটি আনন্দ বিরাজ করছে, ঠিক সেই মুহূর্তে এমপিভুক্ত শিক্ষকদের অনেক সংখ্যার মধ্যে দিন কাটতে হচ্ছে। এর একটি মাত্র কারণ মাউশির মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা অধিদপ্তরের কর্মচারীদের অবহেলায় এই এমপিভুক্ত শিক্ষকদের ঈদ বোনাস, ফেব্রুয়ারি মার্চের বেতন অনিশ্চিত হয়ে পড়েছে। মাঝখানে আমরা শুনতে পেলাম মার্চের বেতন না দিলেও ফেব্রুয়ারি এবং ঈদ বোনাস দিয়ে দেবে। আবার বৃহস্পতিবার মাউশির মহাপরিচালক যে বিষয়টি জানালেন যে আমরা দিয়ে দিয়েছি, এখন মন্ত্রণালয় কি করে সেটা আমরা বলতে পারি না। এই ধরনের দায়িত্বহীন কথাবার্তা এবং মাউশির কর্মকর্তাদের অবহেলার কারণে বেসরকারি এমপিভুক্ত শিক্ষক কর্মচারীরা যদি ফেব্রুয়ারি মার্চ মাসের বেতন এবং বোনাস না পায়, তাহলে গণতান্ত্রিক শিক্ষক শক্তি ঈদের পরপরে কঠোর কর্মসূচির মাধ্যমে এসব ফ্যাসিস্ট কর্মকর্তাদের অবশ্যই মাউশি থেকে সরিয়ে দিতে হবে। কারণ আমরা জানি যেখানে চোদ্দশো চোদ্দশো ছাত্র জনতা আত্মহুতি দিয়েছে বৈষম্যহীন বাংলাদেশ বিনির্মাণে, প্রায় আঠারোশো ছাত্র শিক্ষক, ছাত্র কর্মচারী এবং বিভিন্ন শ্রেণী ও পেশার মানুষ আহত হয়ে জীবনযাপন করছেন একটি মাত্র কারণে। জুলাই বিপ্লব আন্দোলন ছিল একটি বৈষম্যহীন বাংলাদেশ গড়ার একটি স্বপ্ন। সেই বৈষম্যহীন বাংলাদেশ গড়ার প্রধান অন্তরায় হচ্ছে এখনো সরকারের প্রশাসনে ঘাপটি মেরে থাকা সেই সব ফ্যাসিস্ট আওয়ামী কর্মকর্তারা। কারণ অন্তর্বর্তী সরকার ক্ষমতা গ্রহণের পরে তাদের প্রতিটি ক্ষেত্রে যে আন্তরিকতা এবং সরকারি কর্মচারী কর্মকর্তাদের জন্য যে করার মনোভাব, এবং কিছুদিন আগে শিক্ষকদের আন্দোলনের কারণে শিক্ষা উপদেষ্টা দায়িত্বহীনভাবে বলেছে আমি চাচ্ছি শিক্ষকের জন্য কিছু করব। তাহলে শিক্ষা উপদেষ্টার এমন আশ্বাসের কারণেও, এমন আশ্বাসের পরেও কি কারণে মাউশি শিক্ষক কর্মচারীদের বেতন বোনাস দিতে পারতেছে না? আমরা মনে করতেছি তারা যে অজুহাত দেখাচ্ছে এটা কোনো অজুহাত না। মাউশির কর্মকর্তারা যদি মনে করতো, শিক্ষকদের গুরুত্ব দিত যে সামনে ঈদ আছে, এটা কি হঠাৎ করে কোনো বিষয়? সামনে ঈদ আছে এটা তো তারা জানেনি। তাহলে তারা এটা জেনে শুনে এখন কাজে এত মনোযোগী হবে কেন? তারা এই কাজটি এক মাস আগে কাজ শুরু করতো, পনেরো দিন আগে কাজ শুরু করতো, সিরিয়াসলি কাজ শুরু করতো যে কিভাবে কাজ করলে এই সমস্ত শিক্ষক কর্মচারীদেরকে ঈদের পূর্বেই বেতন বোনাস দেওয়া যায়। এখন অফিস আছে আর একদিন, কালকের দিনের মধ্যে আমরা মাসিক কর্মকর্তার মাধ্যমে, এই গণমাধ্যমের মাধ্যমে আমরা জানিয়ে দিতে চাই, সারা বাংলাদেশের কে কোন শিক্ষক সংগঠন করে এটি জানার বিষয় নয়। আমরা যে যে শিক্ষক যে শিক্ষক সংগঠনে করি না কেন, আমরা সকলেই ঐক্যবদ্ধভাবে শিক্ষক কর্মচারীরা যদি ফেব্রুয়ারি মার্চের বেতন এবং বোনাস আগামীকাল বৃহস্পতিবার অর্থাৎ সাতাইশে মার্চের মধ্যে না পায়, ইনশাল্লাহ আল্লাহ যদি বাঁচায় রাখে, ঈদের পরে গণতান্ত্রিক শিক্ষক শক্তি সকল শিক্ষক সংগঠনের সাথে লিয়াজো করে আন্দোলনের মাধ্যমে এই সমস্ত শিক্ষক মাউশির কর্মকর্তাদের পদচ্যুতির মাধ্যমে, এরা ফ্যাসিস্ট, এরা অবশ্যই চায় না সরকারের সুনাম হোক, সরকার ভালো থাকুক। এরা বিভিন্নভাবে একবার গার্মেন্টসের শ্রমিক আন্দোলন হয়ে, একবার আনসার ভিডিপির আন্দোলন হয়ে, এক একবার এক এক রূপ ধারণ করে এরা সরকারকে বিব্রত করছে, সরকারের বদনাম করতেছে, বৈষম্যহীন সমাজ গড়ায়, দেশ গড়ায় এরা অন্তরায় সৃষ্টি করছে। সুতরাং আমরা আবারও উদাত্ত আহ্বান জানাচ্ছি, আগামীকাল সাতাইশ মার্চের মধ্যে অবশ্যই বেসরকারি শিক্ষক কর্মচারীরা যাতে পরিবার পরিজন নিয়ে সুন্দরভাবে ঈদ কাটাইতে পারে সেই ব্যবস্থা করবে। কিভাবে করবে আমাদের জানা নেই, তাদেরকে করতে হবে এই আহ্বান জানিয়ে, এবং ঈদের পরে এই সমস্ত মাউশির উচ্চপদস্থ দায়িত্বশীল কর্মকর্তাদের, সংশ্লিষ্ট দায়িত্বশীল কর্মকর্তাদের পদচ্যুতির মাধ্যমে এবং এই ডিজিও আমরা কোনো কার্যকর পদক্ষেপ নিতে আমরা দেখিনি। আমরা ইনশাআল্লাহ গণতান্ত্রিক শিক্ষক শক্তি সকল শিক্ষক সংগঠনের সাথে লিয়াজো করে একটি বৃহত্তম আন্দোলন গড়ে তুলবে এবং আন্দোলনের মাধ্যমে এই সমস্ত ফ্যাসিস্ট কর্মকর্তাদের পদত্যাগে বাধ্য করবে। আর যদি তারা স্বীয় পদে বহাল থাকতে চায়, অবশ্যই শিক্ষক কর্মচারীদের দুঃখ দুর্দশার কথা বিবেচনা করে যে কোনো উপায়ে কালকের মধ্যে বেসরকারি শিক্ষক কর্মচারীদের বেতন বোনাসের ব্যবস্থা করবে, এই আহ্বান আমি জানাচ্ছি। এই বলে আমি আমার বক্তব্য শেষ করলাম।